আজকে আমার আসলে এখানে কথা বলার কথা ছিল না পরে আয়োজক বৃন্দ আমাকে বললেন যে অল্প কথা বলতে হবে আমি আজকে এখানে জিয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে। অথবা বিএনপির একজন কর্মী হিসাবে ঠিক বলতে চাই না আমি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সন্তান হিসাবে আজকে হয়তো দুটো কথা আপনাদের সামনে তুলে ধরবো আমি প্রথমেই ধন্যবাদ বৃন্দ যারা মঞ্চে থেকে এতক্ষণ বিভিন্ন আজকের উপস্থিতিবৃন্দের সামনে একই সাথে আহ দেশবাসীর সামনে আমরা যদি খেয়াল করে দেখি আমরা আলোচক বৃন্দ যে সকল বিষয়ে আলোচনা করেছেন শহীদ আশুফ জিয়া রহমানের ব্যাপারে আমরা মোটামুটি বিভিন্ন ভাবে যদি আমরা পর্যালোচনা করি শুধু রাষ্ট্রপতি জিয়া রহমানকে আমরা হয়তো তিন ভাবে দেখতে পাই যেটি ছিল সময়ের দাবি বা পরিস্থিতির কারণে প্রথম যদি আমরা দেখি একজন সৈনিক হিসাবে একজন সৈনিকের কমিটমেন্ট হচ্ছে তার দেশের প্রতি দেশের মানুষের প্রতি দেশের মাটির প্রতি দেশকে রক্ষা করা দেশের মানুষের সার্বভৌমত্বকে রক্ষা করা আমরা দেখেছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন সময় এসেছে দেশের স্বাধীনতা রক্ষা করা বা স্বাধীনতা ছিনিয়ে আনা আমরা যখন দেখেছি সময় এসেছে দেশের মাটিকে রক্ষা করা শত্রুর কবল থেকে আমরা যখন দেখেছি দেখেছি যে সময় এসেছে দেশের মানুষকে রক্ষা করা দেশের মাটি সর্বমতে রক্ষা করা সেই সময় শহীদ astrocyte জিয়া রহমান স্বাধীনতার ডাক দিয়েছেন মুক্তি যারা ছিলেন যারা যুদ্ধ করেছিলেন তাদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন উদ্বুদ্ধ করেছেন মানুষকে মুক্তি এগিয়ে আসার জন্য এবং একজন সৈনিক হিসেবে যা দায়িত্ব সেই দায়িত্বনি সর্বোচ্চ দিয়েনি পালন করেছেন এবং আলহামদুলিল্লাহর মতে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে সাথে নিয়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলেন সকলে মিলে সংক্ষেপে যদি দেখি একজন যে দায়িত্ব দায়িত্ব সেই পালন করেছেন। আমি বিশ্বাস করি যেহেতু উনি একজন সশস্ত্র বাহিনীর সদস্য ছিলেন বর্তমান এবং আগামী দিনে সশস্ত্র বাহিনীর যে সকল সদস্য আসবেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দেশের মাটিকে রক্ষার শপথ নিয়ে তারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যে বীরত্ব সৈনিক হিসাবে ওনার যে কাজগুলো কমিটমেন্ট সেটি তাদের সকলকে উজ্জীবিত করবে সাহসী করবে এর পরে যদি আমরা দেখি সময়ের প্রয়োজনে দেশের প্রয়োজনে পরিস্থিতির কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে একজন রাজনীতিবিদ হিসাবে আমরা দেখেছি একজন রাজনীতিবিদের যেই কাজ উনি একজন সৈনিকেও তারপরে যখন উনি রাজনীতিবিদ হিসাবে আহ আবর্তিত হলেন বা রাজনীতিবিদ হিসাবে কাজ শুরু করলেন সেই সময় আমরা দেখেছি যে উনি ঢাকা শহরের ভিতরে বসে থাকেন একজন রাজনীতিবিদের কাজ হচ্ছে যেহেতু মানুষের জন্য রাজনীতি করা মানুষের কাছে উনি ছুটে গিয়েছেন মানুষের সাথে কথা বলেছেন মানুষ সম্পর্কে জানতে চেয়েছেন মানুষের সমস্যা বুঝতে চেয়েছেন সেইভাবে উনি সমস্যা সমাধানের চেষ্টা করেছেন উনি যে আদর্শ দিয়েছেন যে উনিশ দফা দিয়েছেন সেগুলোর মানুষ মাধ্যমে উনি মানুষকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন জাতিকে বিভক্ত না করে পূর্বে আমরা দেখেছি উনি দায়িত্ব গ্রহণের আগে আমরা দেখেছি বিভিন্ন রকম থিওরি দিয়ে জাতিকে বিভক্তির চেষ্টা হয়তো করা হয়েছিল কিন্তু উনি চেষ্টা করেছেন সকল জাতিকে বাংলাদেশি বাংলাদেশি বলতে যাদেরকে বুঝায় বাংলাদেশ এখানে আলোচক বিন্দু আলোচনা করেছেন স্বাভাবিকভাবে একটি দেশের মধ্যে বিভিন্ন ধরনের মাসার জন্য এবং সাহাটাই স্বাভাবিক উনি চেষ্টা করেছেন সকলকে এক জায়গায় নিয়ে আসার জন্য এবং সবচেয়ে সেটি ধর্ম বর্ণ সকল কিছুর উপরে গিয়ে উনি একটি পরিচয় দিয়েছিলেন আমরা বাংলাদেশি যেই পরিচয়ে আমরা আজকে সমগ্র বিশ্বে পরিচিত একজন রাজনীতিবিদ হিসেবে উনিষ্ঠা করেছিলেন এবং আজকে এত বছর পরেও আমাদের যে এই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যার একজন কর্মী আমি সামনে যারা বসে আছেন অনেকেই তার কর্মী মঞ্চে উপস্থিত আছেন কয়েকজন এই দলের কর্মী হিসাবে নেতা হিসাবে আমরা দেখেছি যে আহ উনি রাজনীতিবিদ হিসাবে সফল ছিলেন বলেই আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ওনার চলে যাবার পরেও এত বছর পরেও আমরা এই দলকে মানুষের মধ্যে ধরে রাখতে পেরেছি যদি বল এর পরে যদি আমরা দেখি একজন স্টেটসম্যান হিসাবে একজন স্টেটসম্যানের কাজ কি একজন স্টেটসম্যানের কাজ হচ্ছে দেশের মানুষের দেশের মানুষকে সঠিকভাবে পরিচালনা করা দেশকে সঠিকভাবে পরিচালনা করা একজন দেশের মানুষের সমস্যার সমাধান করা আমরা যদি দেখি এখানে আজকের প্রধান আলোচক নজরুল ইসলাম খান সাহেব উনি উনার বক্তব্য বলেছেন ওনার যেহেতু সরাসরি কাজ করার সুযোগ হয়েছিল শহীদ রাশ মিজিয়া রহমানের সাথে তার উনার সেই এক্সপিরিয়েন্স থেকে উনি কতগুলো কথা বলেছেন কাজে আমরা যদি দেখি যেমন আজকে আমরা আলাপ করছি প্রায় আমরা বলে থাকি দুটো বিষয় নিয়ে বাংলাদেশের যে বৈদেশিক মুদ্রা যে সোর্স একটি হচ্ছে গার্মেন্টস শিল্প আরেকটি হচ্ছে প্রবাসীদের রেমিটেন্স এই দুটোও কিন্তু এই দুটোতে জিয়া রহমান সাহেবের অবদান আছে এই দুটোকে আহ বাস্তবায়নের জন্য উনি উদ্যোগ নিয়েছিলেন এবং আলহামদুল্লাহ সফল হয়েছিলেন একজন এরপরে অনেকগুলো বছর গিয়েছে কিন্তু আমরা এখন পর্যন্ত সেভাবে বড় কোন সেক্টর বের করতে সক্ষম হইনি যা আমাদেরকে বৈদেশিক মুদ্রায় সাহায্য করবে কাজে স্টেটসম্যান হিসাবে উনি দেশের বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন উনি স্টেটসম্যান হিসাবে সমস্যার সমাধান করেছিলেন দেশের বৈদেশিক মুদ্রা উনি স্টেটসম্যান হিসাবে সমস্যার সমাধান করেছিলেন বহু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন দেশে এবং বিদেশে এবং শুধু তাই নয় প্রবাসীদের মাধ্যমে এবং একই সাথে এর যে আজকে মাধ্যমে আমরা আমাদের বিশ্ব কিন্তু তুলে ধরতে পেরেছি প্রবাসীদের মাধ্যমে এবং এই গার্মেন্টস শিল্পের মাধ্যমে বহু পৃথিবীর বিলিয়ন্স অফ মানুষ কিন্তু একটি বড় অংশ বাংলাদেশের সাথে পরিচিত পাচ্ছে প্রিয় সহকর্মী কিন্তু একজন স্টেটসম্যান হিসেবে যদি আমরা অন্যদিকেও দেখি তাহলে আমরা এখানে উজ্জ্বল সাহেব বলেছেন কিভাবে উনি দেশের শিল্প সংস্কৃতিতে অবদান রেখেছেন আমরা ক্ষেত্রেও দেখি সেখানেও তার অবদান আছে কাজে আমরা যদি ওনাকে বিবেচনা করি সার্কের কথা এসে চাই আহ তার বাস্তবায়ন করার মাধ্যমে উনি কিভাবে বাংলাদেশকে বিশ্ব দরবারে তুলে ধরতে সক্ষম হয়েছিলেন এইভাবে যদি আমরা অনেকগুলো দেখি এখানে পররাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র সচিবের দায়িত্ব পালন করেছেন একজন বক্তা ছিলেন উনি উনার বক্তব্যে তুলে ধরেছেন যে কিভাবে স্টেটসম্যান হিসেবে উনি বিশ্ব দরবারে বাংলাদেশকে তুলে ধরেছিলেন প্রিয় সম্মানিত উপস্থিতিবৃন্দ আমরা একজন রাজনীতিবিদ একজন সৈনিক একজন স্টেটসম্যান যেভাবেই দেখি না কেন শহীদ রাষ্ট্র জিয়া রহমানকে বলা যায় প্রায় সকল ক্ষেত্রেই উনি সফল হয়েছিলেন এখানে ফাহাম ওনার বক্তব্যে একটি কথা বলেছিলেন যে সাধারণত ওই পরিবেশে একজন মানুষ যে ভুলগুলো করতে পারেন শহীদ রাষ্ট্রপতি সেই ভুলগুলো করেন নাই আমরা ওনার সৈনিক হিসাবে ওনার সৈনিক জীবন থেকে ওনার রাজনীতিবিদ জীবন থেকে ওনার স্টেটসম্যানের জীবন থেকে আগামী দিনের ভবিষ্যৎ নেতৃবৃন্দ যারা আসবে বাংলাদেশে ভবিষ্যৎ সৈনিক যারা আসবেন বাংলাদেশে ভবিষ্যৎ রাজনীতিবিদ যারা দেশকে পরিচালনা করবেন আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি প্রত্যেকের জন্য অনেকগুলো অনিকরণীয় হোক অথবা অনেকগুলো আহ হোক অনেকগুলো বিষয় উদাহরণস্বরূপ হোক ওনার কাছ থেকে আমরা নিতে যা এই দেশকে দেশের মানুষকে একটি উজ্জ্বল ভবিষ্যতের দিকে নিয়ে যেতে সক্ষম হবে বলে ওনার সন্তান হিসেবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি পরিশেষে পরিশেষে আমি আবারও জিয়াগমন ফাউন্ডেশনের আয়োজক বৃন্দকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে আমি যারা আজকে অত্যন্ত মূল্যবান আলোচনা করেছেন আলোচক অনেক দিন পর অনেক সুন্দরভাবে আমরা জিয়া রহমানকে তুলে ধরতে পেরেছি জাতির সামনে দেশের মানুষের সামনে সেই আলোচক বৃন্দ যারা এই কাজটি করেছেন তাদের সকলকে আন্তরিক ভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ